একবার রিল্যাক্সে শুয়ে যেতে পারবে, রিল্যাক্সে শুয়ে যেতে পারবে, কোনো ভাঙ্গার কোনো চান্স নাই এই গাড়িটা।
মানে শুয়ে পড়ছেন?
এবং স্টিল ছাদ পাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ওটার বড় ভাই, ওটার বড় ভাই বলতে এইখানে আরো স্পেস বেশি, আরো স্পেস বেশি।
বড় ভাই স্পেস বেশি হবে।
এবং এইখানে আপনার থাকছে হচ্ছে গিয়া গিয়ার সিস্টেম, এবং এইখানে থাকছে একটা টাকা পয়সা রাখার জন্য দেখেন একটা সুন্দর টুল বক্স, টুল বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এইখানে থাকছে প্রাইভেট কারের লাইট। দেখেন ভাইয়া, লাইটটা হচ্ছে double light, indicator plus fog light আবার পাচ্ছেন।
লাইট থাকবে। আচ্ছা আচ্ছা,
এবং এখানে এই যে সাইডে লুকিং গ্লাস পাচ্ছেন, ওয়েফার পাচ্ছেন এবং স্টিল ছাদ, তার উপরে ট্যাক্সি লেখা এটাও থাকছে, এটাও ট্যাক্সি লেখা থাকছে।
এটাও ট্যাক্সি লেখা থাকবে।
এবং এটাই থাকছে আপনার ছয় পিনের ছয় তারের মোটর কন্ট্রোলার, ছয় তারের পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার।
ছয়টা। আচ্ছা
এবং এইখানেও ভাই আরেকটা জিনিস, এই যে দেখেন, এটা পাজারো গাড়ির চাক্কার সিস্টেম করা আছে, পিছনে ব্যাকলাইট আছে, ব্যাকলাইট লাগানো আছে নয়টি, এবং এটাও ব্যাকডালা খোলা যাবে ভাইয়া।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই যে ব্যাকডালা খুলে দিছি অনায়াসে।
খোলা যাবে। এই যে খুলে দিছেন। আচ্ছা, অনেক আছে পেশেন্ট বা রোগী এখানে উঠতে পারবে।
এই যে দেখেন, আমি একটু শুয়ে দেখাই দিই, এই যে দেখেন অনায়াসে এই যে একবার রিল্যাক্সে শুয়ে যেতে পারবে, রিল্যাক্সে শুয়ে যেতে পারবে যে কোনো জায়গায়।
আচ্ছা, মানে শুয়ে পড়ছেন। আচ্ছা আচ্ছা, আবার মালামাল তো ক্যারি করতে পারবে এই ভাই।
এবং জি জি মালামাল ক্যারিং করতে পারবে। এবং এই যে দেখাই, আমি এখানে যদি বৈশা দেখাই, এই যে দেখেন, এই যে এখানে আরামসে বৈশা, সামনের দিক
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসছে। আবার দাঁড়ায় দাঁড়ায় যদি দোল দেন তাইলে কি ভেঙে যাবে বা কি এই ধরনের চান্স আছে?
না ভাইয়া ভাঙবে না, এবং সামনের দিকে বৈশাই কিন্তু আমি যাইতে পারি। হ্যাঁ, এবং এই যে দেখেন, এই যে কোনো ভাঙ্গার কোনো চান্স নাই এই গাড়িটা, এবং স্টিল ছাদ পাচ্ছেন, স্টিল ছাদ, জি ভাঙ্গার কোনো চান্স নাই।
আচ্ছা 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 আচ্ছা, দাম কত রাখতেছেন ভাই এটার?
খুব চমৎকার এই গাড়িটা। এটা হচ্ছে ইন্ডিয়ান মডেল বলা হয়, in power, in power পাঁচ ব্যাটারি গাড়ি।
King power, ইন পাওয়ার।
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কোনো ভাই অ্যাসিড পানি দিয়ে, অ্যাসিড ব্যাটারি দিয়ে নেয়, মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিলে দুই লাখ চল্লিশ হাজার টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এবং কোনো ভাই যদি ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে নিতে পারবেন দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
এবং কোনো ভাই যদি লিথিয়াম দিয়ে নিতে চান সেই ক্ষেত্রে পড়বে দুই লাখ দশ হাজার টাকা।
আচ্ছা।
আজকে থাকছে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিন লাখ টাকা, তিন লাখ দশ হাজার টাকা, মাত্র তিন লাখ টাকা রাখবো ডিসকাউন্ট দিয়ে।